অনেকদিন শেখ হাসিনার ভিডিও কিংবা অডিও বার্তা নিয়ে খুব একটা আলোচনা হচ্ছিল না। হঠাৎ করে শেখ হাসিনার আরেকটি অডিও বার্তা সাম্প্রতিক সময়কে নিয়ে বেশ আলোচিত হচ্ছে। সেখানে শেখ হাসিনা সরকারের নানা বিষয়ে কথা বললেন। এবারের অডিও বার্তায় অবশ্য খুব বেশি তার সরকারের যে উন্নয়নের ফিরিস্তি, সেই উন্নয়নের ফিরিস্তি শোনা গেল না। যেটা শোনা গেল সেটা হচ্ছে যে বর্তমান সরকার এবং ইউনূস প্রশাসন কি করছেন, কিভাবে চলছেন, সেটা চলা উচিত কিনা, সেই কথাগুলোর ভেতরে দুই তিনটা বেশ গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে, যে তথ্যগুলো সাধারণত সামাজিক যোগাযোগ মাধ্যমে কিংবা গণমাধ্যমে চর্চা হয়নি কিংবা আমরা কেউ জানি না। সেই তথ্যগুলো নিয়েই গুরুত্বপূর্ণ সেই তথ্যগুলো, একটা খুবই গুরুত্বপূর্ণ ডক্টর ইউনূস সরকারের এবং ডক্টর ইউনূস সম্পর্কে তিনি বলেছেন, সত্য মিথ্যা তিনি জানেন। আরেকটি গুরুত্বপূর্ণ বার্তা তিনি আওয়ামী লীগের বার্তা হিসেবে বলেছেন, যেটা আমরা শেষে সেই আলোচনায় চলে যাব যে আওয়ামী লীগের পরবর্তী করণীয় সম্পর্কে তিনি খুবই স্পষ্ট কথা বলেছেন। কিন্তু শেখ হাসিনা আমলে আওয়ামী লীগ আমলের ভুল ত্রুটি সেগুলো নিয়ে তাকে কোনো কথা বলতে শোনা যায়নি। কি বললেন তিনি, কি বলতে চাইলেন, আগামীতে আওয়ামী লীগ কোন পথে যাচ্ছে, ডক্টর ইউনূস সরকারের ভেতরের কথাই বা কি কি প্রকাশ করলেন, সেই আলোচনায় এই ভিডিওতে করব। বলছিলাম শেখ হাসিনার নতুন অডিও সাম্প্রতিক সময়ে গতকালকেই তিনি একটি ভার্চুয়াল মিটিং করেছেন নেতাকর্মীদের সঙ্গে। সেই ভার্চুয়াল মিটিংয়ের অডিও নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ আলোচনা চলছে এবং সেখানে দশ মিনিটের বেশি সময় তিনি একটানা কথা বলেছেন। সেই কথায় অনেকগুলো দিক তিনি তুলে ধরলেন। প্রথমে তার ওই দিকগুলো নিয়ে কথা বলবো, তারপরে ব্যক্তিগতভাবে আমাদের কিছু জিজ্ঞাসা আছে, সেই জিজ্ঞাসা নিয়েও আলোচনা করার চেষ্টা করব। কি বললেন তিনি সেগুলো চলুন জেনে নেওয়া যাক। তিনি বললেন ডক্টর ইউনূস সরকার নির্বাচন দেবে না, তারা নির্বাচন করবে না, তারা অনেক দিন থাকবে এবং যুদ্ধ যুদ্ধ খেলা সামনে এনেই নির্বাচন ব্যাপারটাকে ডিলে করবে, যে ব্যাপারটা নিয়ে চারিদিকে প্রচুর আলোচনা চলছে। তিনি বললেন মানুষের নিরাপত্তা নেই, নারীদের নিরাপত্তা নেই, জুলাই হত্যাকাণ্ডের জন্য আমি জুডিশিয়াল ইনকোয়ারি কমিটি করে দিয়েছিলাম, তাদেরকে কাজ করার সুযোগ দেয়নি, তাহলে তো জানা যেত যে জুলাই হত্যাকাণ্ডের পেছনে মূল অপরাধী কারা, অর্থাৎ জুলাই হত্যাকাণ্ডে তাকে যে অপরাধী করা হচ্ছে সেই কথা তিনি অস্বীকার করে তিনি বললেন যে তিনি জুডিশিয়াল কমিটি করে দিয়েছিলেন, বিচার বিভাগীয় তদন্ত কমিটি, সেই কমিটিকে কাজ করতে দেয়া হয়নি, সেই কমিটি বাতিল করে দেয়া হয়েছে। সেই কমিটি যদি কাজ করতে পারতো তাহলে জুলাই হত্যাকাণ্ডের নাকি সঠিক তথ্য আমরা পেতে পারতাম। বলেছেন শ্রমিকের টাকা মেরে খাওয়া লোক দেশের কথা ভাবে না, এই কথা তিনি ডক্টর ইউনূসকেই এক ধরনের আক্রমণ করার চেষ্টা করেছেন।
করিডোর নিয়ে তিনি কথা বলেছেন যে মায়ানমারের তো অনেক জায়গা আছে, তাদের পোর্ট আছে, তাহলে বাংলাদেশকে কেন ব্যবহার করা হবে, বাংলাদেশকে কেন ব্যবহার করতে দেয়া হবে, করিডোরের প্রসঙ্গই বা কেন ডক্টর ইউনূস সরকার কেন কথা বলবে, কেন এই ব্যাপারে তার এত আগ্রহ, স্বার্থটা কোথায়? তিনি বলেছেন যে পররাষ্ট্র উপদেষ্টা বলেছেন বর্ডারের একটা অংশ মায়ানমার সাইডের আমাদের নিয়ন্ত্রণের বাইরে, সেই ব্যাপারের সমালোচনা করে তিনি বলেছেন আমি যখন যতদিন পর্যন্ত ক্ষমতায় ছিলাম কক্সবাজার চিটাগাং অঞ্চলের বর্ডার, সমস্ত বর্ডার আমাদের নিয়ন্ত্রণে ছিল, এখন সরকার বলছে বর্ডার তাদের নিয়ন্ত্রণে নেই, তাহলে তারা কি করছে? এই কথা বলেছেন। তারপরে যেটা বলেছেন যে তার আর কি, তার তো কিছু যায় আসে না, তার তো বিদেশে অনেক জায়গা রয়েছে, সে ফুরুত করে বিদেশে কোনো একটা দেশে চলে যাবে, ভুক্তভোগী হবে দেশের মানুষ, এই জন্যই ডক্টর ইউনূসকে ক্ষমতা থেকে সরাতে হবে। এই ইম্পর্টেন্ট মেসেজটা তিনি তার কর্মীদেরকে দেওয়ার চেষ্টা করেছেন এবং এই কথাগুলো বলতে গিয়ে তিনি একটা খুবই গুরুত্বপূর্ণ কথা বলেছেন, সেটা হচ্ছে ডক্টর ইউনূস সরকার নাকি চল্লিশ জনের একটা টিম করেছে ডিজিটাল মার্কেটিংয়ের জন্য, চল্লিশ জনের একটা টিম কাজ করছে। এই টিমটা ডক্টর ইউনূস সরকারের পক্ষে জনমত তৈরি করা এবং এই জনমত তৈরির ক্ষেত্রে বুস্টিং সহ নানা রকমের কর্মকাণ্ড করে ভার্চুয়ালি দেখানোর চেষ্টা করছে যে ডক্টর ইউনূস সরকারকে জনগণ চাচ্ছে, এই এই কারণেই তারা আরও পাঁচ বছর ক্ষমতায় থাকতে চায়। অর্থাৎ একটা মার্কেটিং টিমকে কাজে লাগানো হচ্ছে, এই তথ্য শেখ হাসিনা বললেন। আদতেও কি এটা সঠিক? ডক্টর ইউনূস সরকার কি সত্যি একটা মার্কেটিং টিম তৈরি করেছেন, চল্লিশ জনের একটা টিম তৈরি করেছেন যারা ডিজিটাল মার্কেটিং করছে বর্তমান সরকারের পক্ষে? কখনো কখনো এই আলোচনায় কিন্তু মানে এরকমভাবে স্পেসিফিক চল্লিশ জনের টিমের কথা নিয়ে না হলেও এই আলোচনাটা কখনো কখনো আমরা শুনেছি যে ভার্চুয়ালি ডিজিটাল মার্কেটিংয়ে ডক্টর ইউনূস সরকারের পক্ষে কেউ কেউ কাজ করছেন, সেটা যে এরকম একটা টিম করে করা হচ্ছে এই তথ্যটা শেখ হাসিনা বলার চেষ্টা করলেন। সত্য মিথ্যা সেটা তিনিই জানেন। বলেছেন কাশ্মীর জঙ্গি হামলার প্রতিবাদ না করে সেটা রকমের সেটা নিয়ে বিভিন্ন ধরনের কথা বলছে এই সরকার, যেটা আমাদের নিরাপত্তার জন্য হুমকি স্বরূপ এবং আমাদের দেশটাকে একটা জঙ্গি রাষ্ট্র হিসেবে বিশ্বের বিভিন্ন দেশ আখ্যা দেওয়ার সুযোগ পাচ্ছে। যুদ্ধের কথা বলছে ডক্টর ইউনূস সরকার, কার সাথে যুদ্ধ করবে সেই প্রশ্ন তিনি করেছেন। এটা করতে এসব করতে গিয়ে বাংলাদেশের অর্থনীতি ডক্টর ইউনূস সরকার ধ্বংস করে ফেলেছেন, সেই কথা বলার চেষ্টা করলেন। বলেছেন কথায় কথায় লাশ পড়ছে, আমাদের নেতাকর্মীদের মারা হচ্ছে, নারীদের হেনস্থা করা হচ্ছে, নারীদের নিরাপত্তা নেই, মুক্তিযোদ্ধাদের মারা হচ্ছে এবং আমাদের নেতাকর্মীদের ধরে ধরে পাইকারি হারে জেলে ভরা হচ্ছে, কারো কোনো জীবনের নিরাপত্তা নেই।
এই কথার ফাঁকে তিনি ডক্টর ইউনূসকেই খুনি, জঙ্গি এরকম উপাধি দেওয়ার চেষ্টা করলেন। তিনি বলছেন যে সরকার সরকারের দায়িত্ব নিয়ে ডক্টর ইউনূস নিজেই ট্যাক্স ফাঁকি দিচ্ছেন, সমস্ত ধরনের ব্যবসা নিজের নামে করে নিচ্ছেন, বহু ব্যবসার লাইসেন্স তিনি নিজের নামে করে নিচ্ছেন যেন সরকারে না থাকলেও এগুলো আজীবন কাজে দেয় তার জন্য। এই কথার মাঝে তিনি একটা খুবই গুরুত্বপূর্ণ কথা বলেছেন। সেই কথাটার আগে আরেকটা কথা বলে নিই, সেটা সমন্বয়কদের কথা বলেছেন। সমন্বয়করা আঙুল ফুলে কলাগাছ হয়েছে মাত্র আট মাসে, বিদেশে তারা টাকা পাচার করছে, তারা গাড়ি বাড়ি করছে, ইউনূসকে সরিয়ে গণতান্ত্রিক ধারা অব্যাহত রাখতে হবে। সেই গণতান্ত্রিক ধারা অব্যাহত রাখতে কারা ক্ষমতায় আসবে সেই ব্যাপারে তিনি কিছু বলেননি। বলেছেন ইউনূস সরকারকে সরাতে হবে, এই সরকারের পতন ছাড়া কোনো পথ নেই, তাদেরকে সরিয়ে ফেলতে হবে। কিন্তু তাদেরকে সরিয়ে কারা ক্ষমতায় আসবেন সেই ব্যাপারে স্পষ্ট কিছু বলেননি। তাদেরকে সরিয়ে কি শেখ হাসিনা নিজেই আবার দায়িত্বে আসতে চান, নাকি নির্বাচনের মাধ্যমে তাদের যারা ক্ষমতায় আসবে তাদেরকেই তিনি welcome করবেন, সেই ব্যাপারে তিনি কিছু বলেননি। তিনি গুরুত্বপূর্ণ যে মেসেজটা নেতাকর্মীদের উদ্দেশ্যে বলার চেষ্টা করেছেন সেটা হচ্ছে যে আওয়ামী লীগ নেতাকর্মী এবং মুক্তিযোদ্ধাদের তারা যারা মারছে, নির্যাতন করছে, তাদের তালিকা তৈরি করো, তাদের উপরে ডকুমেন্টারি তৈরি করো, বিভিন্ন জায়গায় তোমরা থোক থোক হয়ে তাদের বিষয়ে আলোচনা করো, সেই আলোচনাগুলো রেকর্ড করো, রেকর্ড করে সেই ডকুমেন্টসগুলো তোমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে দাও এবং আন্তর্জাতিক মিডিয়াতে সেগুলো সরবরাহ প্রয়োজনে আমি নিজেই করব। অর্থাৎ নেতাকর্মীদের তিনি নির্যাতন ভিত্তিক ডকুমেন্টারি তৈরি করার কথা বললেন এবং সেই ডকুমেন্টারি তৈরি করে আন্তর্জাতিক মিডিয়াতে তিনি সেগুলোকে কাজে লাগাবেন। আর শেখ হাসিনা এরকম অনেক কথা বললেন। এই কথাটা খুবই গুরুত্বপূর্ণ মেসেজ যে তাদের কর্মীদের তিনি কি করতে বললেন। কিন্তু একটা কথা তিনি বললেন না, একটা কথা মানে যে বেশ কয়েকটা কথা তিনি বললেন না, সেটা হচ্ছে যে পনেরো বছরে কি তিনি কোনো ভুল করেননি? তার কথাই যদি আমি সত্য ধরে নিই, তার কথাই যদি আমি বাইবেল ধরে নিই, তাহলে এই প্রশ্নটা বিনয়ের সঙ্গে করতেই চাই যে পনেরো বছরে কি একটি ভুলও করেননি? সেই একটি ভুলও তো উল্লেখ করে জনগণের আস্থা অর্জনের জন্য আপনি বলতে পারেন যে হ্যাঁ, এই এই বিষয়গুলো আমাদের করা ঠিক হয়নি, এগুলো আমাদের ভুল ছিল। যেমন এখন সবথেকে বেশি আপনি নারী নিয়ে নারী নারীদের নিরাপত্তার কথা বলছেন, কিন্তু বর্তমান সময়ে যে নারী নীতি নিয়ে যে যাচ্ছে তাই কাণ্ড হয়েছে, গতকালকে আমরা টিএসসিতে যে নারীর প্রতি জুতা দিয়ে মারার যে ঘটনাটা দেখেছি, যে ভিডিও ভাইরাল হয়েছে, নারীদের স্বাধীনতা খর্ব করার যে কথা চলছে, হেফাজত ইসলাম মহাসমাবেশ করে মতিঝিলে, যেখানে দু হাজার তেরো সালের পাঁচ মে তারা সমাবেশ করেছিল, সেই মতিঝিলে আপনার ফাঁসি চাইছে যে শেখ হাসিনার ফাঁসি মতিঝিলে হবে, সেই হেফাজতের কথা কি আপনার খুব খুব বেশি মনে পড়ে না যে তাদের তাদেরকে আপনি বিভিন্ন ধরনের রাষ্ট্রীয় সুযোগ সুবিধা দিয়ে, আপনার নামে সমালোচনা রয়েছে যে আপনি রেলের অনেক জমি তাদের নামে দিয়েছিলেন, বহু সুযোগ সুবিধা দিয়েছিলেন, এই সুযোগ কওমি শিক্ষাকে মাস্টার্স সমমান দিয়েছিলেন, তাদেরকে এক ধরনের রাজনৈতিকভাবে কাজে লাগানোর জন্য কাজগুলো করেছিলেন এবং বিনিময়ে আপনি কওমি জননী উপাধি, অনেক অনেকে বলেন যে এটা কিনেছিলেন আপনি, কওমি জননী উপাধি পেয়ে নিজেকে খুব গর্বিত ভাবতেন, কিন্তু সেটাই আপনার জন্য কাল হয়েছে কিনা সেই উপলব্ধি কি আপনার হয়েছে? একবারও তো সেই বিষয়টা আপনি বলতে পারেন যে এই এই ব্যাপারটা অন্তত আমার ভুল ছিল, এই সিদ্ধান্তটা আমার ভুল ছিল, কিংবা আরও আরও অনেক কিছু থাকতে পারে। তাহলে হয় কি কর্মীরাও উৎসাহিত হয়, সাধারণ জনগণ যারা আপনাকে এখন ভালোবাসা থেকে দূরে সরে গেছে, আমি খুবই নম্র ভাষাতেই বললাম যে ভালোবাসা থেকে একটু দূরে সরে আছে, আপনাকে হয়তো আর ভালোবাসে না, আগে ভালোবাসতো, অনেকেই তো আছে আগে ভালোবাসতো আপনাকে, এখন আপনাকে ভালোবাসে না, তাদেরও তো একটা সান্ত্বনার ব্যাপার থাকতে পারতো যে শেখ হাসিনা মানুষ তো, দিন শেষে তিনি মানুষ তো, তার বিরুদ্ধে যে এত এত সমালোচনা, এত এত অভিযোগ, সেই অভিযোগের প্রেক্ষিতে তিনি কিছু কিছু ব্যাপার মেনে নিচ্ছেন যে আমার এই এই ভুলগুলো ছিল, কওমি জননী উপাধি নেওয়াটা আমার ভুল ছিল, এই কাজটা আমার ভুল ছিল, এই কাজটা আমার করা ঠিক হয়নি, অমুককে মন্ত্রী বানানো আমার ঠিক হয়নি, পলকের মতো মালদের নিয়ে এসে মন্ত্রী বানিয়ে হাজার হাজার কোটি টাকা মেরে খাওয়ার সুযোগ করে দিয়ে আপনি ভুল কাজ করেছেন, বিপুর মতো লোককে আপনি বিদ্যুৎ মন্ত্রণালয়ের দায়িত্ব দিয়ে বিদ্যুৎ সেক্টরের বারোটা বাজিয়ে দিয়েছেন, তৌফিক ইলাহির মতো একজন উপদেষ্টাকে জ্বালানি খনিজ সম্পদের উপদেষ্টা বানিয়ে আপনি ম্যাসাকার করে দিয়েছেন, আপনি মোস্তাকের শপথ অনুষ্ঠান পরিচালনাকারী এইচ টি ইমামকে আপনার উপদেষ্টা বানিয়েছেন, যিনি কিনা মোস্তাকের শপথ অনুষ্ঠান পরিচালনা করেছিল এবং মুক্তিযুদ্ধ চলাকালে, উল্লেখ্য মুক্তিযুদ্ধ চলাকালে তিনি চাকরি ছেড়ে যুদ্ধে যোগদান করেননি, সেই সময় তিনি বহাল তবিয়তে চাকরি করেছেন। সেই মানুষটাকে আপনি আপনার উপদেষ্টা বানিয়েছেন, যিনি আপনার বাবাকে খুন করে রাষ্ট্রপতি হলেন এবং সেই শপথ অনুষ্ঠান পরিচালনা করলেন। আপনি সালমান এফ রহমানের মতো বিতর্কিত ব্যবসায়ী দরবেশকে আপনার উপদেষ্টা বানালেন। আপনি এই বাংলাদেশের নাম্বার ওয়ান যুদ্ধাপরাধীর বাংলাদেশে নাগরিকত্ব চাওয়া যে ব্যক্তিটা, সেই ব্যক্তি ইকবাল সোবহান চৌধুরীকে আপনি আপনার তথ্য উপদেষ্টা বানালেন। অনেক ভুল তো আপনার ছিল, সেই ভুলের কিছু ভুল স্বীকার করলে অন্তত মানুষ বুঝতে পারে যে শেখ হাসিনাও রক্তে মাংসে গড়া মানুষ, তারও ভুল হয়, কখনো তিনি নিজে ভুল করেছেন, কখনো অন্যের পাল্লায় পড়ে ভুল করেছেন। যদি আপনার ভুলের পরিমাণ কম হয়, আপনার সঠিক কর্মের পরিমাণ যদি বেশি হয়, তাহলে মানুষ আবারও আপনাকে সাদরে গ্রহণ করবে। আর যদি আপনি বলতেই থাকেন আপনি যা কিছু করেছেন সব কিছু ঠিক, আপনার কোনো ভুল নেই, আপনি ফেরেশতার মতো যা করেছেন সব ঠিক কাজ করেছেন, তাহলে হবে কি বিতর্ক আরও উস্কে যাবে। যারা একচেটিয়াভাবে আপনাকে ফ্যাসিস্ট, আপনাকে দুর্নীতিবাজ, খুনি হিসেবে অভিহিত করে আপনার ফাঁসি চাইছে এবং আপনার প্রিয় হেফাজত ইসলাম আপনার মতিঝিলে ফাঁসা ফাঁসি চাইছে, ফাঁসির মঞ্চে ফাঁসি চাইছে না, মতিঝিলে ওপেন মঞ্চে আপনার ফাঁসি চাইছে, সেগুলোকে যদি আপনি অন্তত ভুল হিসেবে স্বীকার করে নিতেন তাহলে তারা সান্ত্বনা পেত যে তিনিও ভুল করেন এবং ভুল করে যে মানুষ বলেন যে আমি ভুল করেছি তিনিই প্রকৃত মানুষ। দর্শক, আপনার উপলব্ধিগুলো হয়তো মিশ্র হবে, হয়তো কিছু অংশের কিছু মানুষের কথাগুলো ভালো লাগবে, কিছু অংশ ভাববেন যে কথাগুলো এত তিতা, এত তিতা কথা কেন বললেন, এত তিতা কথা ভালো লাগে না। ভালো মন্দ মিলিয়েই তো মানুষ। তবে আমার ব্যক্তিগত উপলব্ধি যে ভালো মন্দ মিলিয়েই যখন মানুষ, তখন আমি যখন আমার মন্দটা বুঝতে পেরে একেবারে দ্বিধাহীন দ্ব্যর্থহীন কণ্ঠে বলবো যে এটা আমার মন্দ দিক, তখন মানুষ সাদরে গ্রহণ করবে যে এই লোকটা অন্তত মন্দকে চিনতে পেরেছে এবং বুঝতে পেরেছে, এই জন্যে সেই লোকটা ক্ষমা চেয়েছে। দর্শক, আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।